নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি মাটিগাড়ার একটা বেসরকারি হাসপাতাল। দীর্ঘদিন রোগভোগ করার পর অবশেষে আজ প্রয়াত হলেন টেবিল টেনিস জগতের অন্যতম খেলোয়াড়, শিলিগুড়িতে যার হাত ধরে টেবিল টেনিস খেলার শুরু হয়েছিল, টেবিল টেনিস খেলোয়াড় পাশাপাশি টেবিল টেনিসের কোচ ভারতী ঘোষ আজ প্রয়াত হলেন। গোটা শহরে কিন্তু আজ শোকের ছায়া। এখনো পর্যন্ত বিভিন্ন সূত্রে যা জানা গিয়েছে, 12টা 20 নাগাদ ভারতী দেবী দেহত্যাগ করেন এবং এই মুহূর্তে তার নিথর দেহ রয়েছে শিলিগুড়ি মাটিগাড়ার এই বেসরকারি হাসপাতালেই। যে প্রক্রিয়া রয়েছে, হাসপাতালি প্রক্রিয়ার পর তার নিথর দেহ ছাড়া হবে এবং তারপর তার সেই দেহ নিয়ে পৌঁছে যাওয়া হবে তার বাড়িতে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। শেষ বয়সে তার শেষ সময় তার বয়স ছিল 83+। বিগত বহুদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। দুর্গাপূজার পর থেকেই বিছানায় পড়েছিলেন ভারতী দেবী। ভারতী দেবীর অসুস্থতার খবর পেয়ে তাকে এর আগেও বহুবার হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবার সূত্রে সেই সময় আমরা জানতে পারছিলাম যে তিনি হাসপাতালে থাকতে চাইছেন না, বারবার সে তার নিজের বাড়িতে চলে যেতে চাইছেন। সেই জন্য কিছুদিন আগেই তাকে ছুটি দিয়ে বাড়ি নিয়ে যাওয়া হয় এবং তারপর তার শারীরিক অবস্থার আরও অবনতি ঘটে এবং সেই খবর পেয়ে গত বৃহস্পতিবার শহরের মেয়র গৌতম দেব দেখা করতে গিয়ে পৌঁছান টেবিল টেনিসের অন্যতম খেলোয়াড় বঙ্গরত্ন সম্মানে সম্মানিত ভারতী দেবীর সাথে। ভারতী দেবীর সাথে দেখা করেন এবং তার পরিস্থিতি খতিয়ে দেখেন মেয়র গৌতম দেব। তিনি সাথে সাথেই দেখেন যে ভারতী দেবী শয্যাশায়ী অবস্থায় রয়েছে, ঠিক করে কথাও বলতে পারছেন না। তিনি কিন্তু শহরের এই বেসরকারি হাসপাতালে ভারতী ঘোষের চিকিৎসার ব্যবস্থা করে দেন এবং সেদিন থেকে অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা রাত থেকে আজ অবধি কিন্তু ভারতী ঘোষ এখানেই চিকিৎসারত ছিলেন। অবশেষে আজ 12টা 20 নাগাদ এই শিলিগুড়ি মাটিগাড়ার বেসরকারি হাসপাতালেই দেহত্যাগ করেন তিনি। বয়সকালে যখন তার বয়স ছিল 80, সেই সময়েও কিন্তু শিলিগুড়িতে যাতে টেবিল টেনিস খেলা বন্ধ না হয়, টেবিল টেনিস খেলোয়াড়রা যাতে তৈরি হয়, এই বয়সেও 80 বছর বয়সেও কিন্তু তিনি নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন টেবিল টেনিস খেলোয়াড় তৈরি করার জন্য শহর শিলিগুড়িতে। অবশেষে বিগত প্রায় 3 থেকে 3.5 বছর ধরে কিন্তু তিনি খুব অসুস্থ ছিলেন। তার মাঝখানে একটি সার্জারিও হয়েছিল, এমনটাও কিন্তু জানা যাচ্ছে এবং তারপর তিনি আবারও সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন। তবে দুর্গাপূজার পর থেকে শারীরিক অবনতি ঘটে, তারপরে তাকে দু একবার চিকিৎসার জন্য ভর্তিও করা হয়, কিন্তু তিনি হাসপাতালে থাকতেই চাইছিলেন না, এমনটাই কিন্তু গত বৃহস্পতিবারে আমরা পরিবার সূত্রে জানতে পেরেছিলাম এবং তারপর তাকে ছুটি দিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হয় পরিবার সূত্রে। তার পাশাপাশি জানিয়ে রাখা প্রয়োজন, তাকে বাড়িতে নিয়ে যাওয়ার পর আবারও কিন্তু তিনি আরও অসুস্থ হয়ে পড়েন এবং সেই কারণেই গত বৃহস্পতিবার এই খবর পেয়ে শহরের মেয়র গৌতম দেব ভারতী দেবীর সাথে দেখা করতে যান এবং তার পরিস্থিতি খতিয়ে দেখেন। তার পরিস্থিতি খতিয়ে দেখে মেয়র বুঝতে পারেন যে ভারতী দেবীর কিন্তু ইমিডিয়েট চিকিৎসার প্রয়োজন রয়েছে, এভাবে বাড়িতে বসে থাকলে হবে না। তারপরেই কিন্তু তিনি বাড়ির লোকের সাথে কথা বলেন এবং ভারতী দেবীর সাথেও কথা বলেন। তারপর ভারতী দেবীকে নিয়ে আসা হয় শিলিগুড়ি মাটিগাড়ার এই বেসরকারি হাসপাতালে। বৃহস্পতিবার থেকে আজ অবধি দুপুর 12টা অবধি এখানেই চিকিৎসারত ছিলেন তিনি এবং এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে 12টা 20 নাগাদ তিনি কিন্তু প্রয়াত হয়েছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। পরিবারের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমাদেরকে সরাসরি কিছু জানানো না হলেও বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে যে 3:30 থেকে 4টা নাগাদ তার নিথর দেহ শিলিগুড়ির এই মাটিগাড়ার যে বেসরকারি হাসপাতাল রয়েছে সেখান থেকে নিয়ে যাওয়া হবে ভারতী দেবীর যে বাসভূমি রয়েছে বা তার বাড়ি রয়েছে সেখানে। এই মুহূর্তে সেই সরাসরি লাইভ আপডেট নিয়ে আমরা জড়িত ছিলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।